গুড মর্নিং বন্ধুরা, welcome my channel mameywrlifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে গেছি 5টার দিকে, 5টা 5:30 কি 5:45 এরকম বাজে। তো শর্মিষ্ঠার জন্য টিফিন বানাচ্ছি, গোলা রুটি একটা বানিয়েছিলাম, ওটা একটু ছিঁড়ে গেছে উল্টো নিয়ে। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা স্টেশনে যাচ্ছি। তো কেমন যাচ্ছি না যাচ্ছি চলো দেখতে থাকো। তো গাইস এই দেখো মালগাড়ি আছে, মালগাড়ির নিচ দিয়ে আমাকে পার হতে হবে। কই রে আসে না তো রে, উফ। এখান থেকে তো গাইস পার হয়ে দেখো এই নিচটা দিয়ে পার হয়ে তোমাদের দাদাভাই আসছে দেখো। আমি নিচ দিয়ে আসলাম, আমি তো আর উপর দিয়ে উঠতে পারি না। তো ট্রেন ঢুকবে এই লাইনে ঢুকবে তো না, তো 2 নম্বরে ট্রেন ঢুকবে। দিল্লি থেকে গেস্ট আসছে, মানে গেস্ট তো আমাদের বাড়িতে আসবে না, গেস্টের ব্যাডিংগুলো আমাদের বাড়িতে যাবে। তো কারা আসছে না আসছে কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তার আগে জানাই গুড মর্নিং। এখন বাজে 7:44। আর এখানে একটা ট্রেন, মালগাড়ি বলে এটা, এখানে মালগাড়ি একটা দাঁড়িয়ে আছে। আর এই যে এই মালগাড়িটার জন্য আমাদের সমস্যা। তাছাড়া যে বাড়ির কাছে কি সুন্দর এখান থেকে উঠে আসলে ফটাফট হয়ে যায়, না হলে একদম ঘুরে আসতে হয় আবার অনেকটা দিয়ে। তো ট্রেন নয়, বলিডাঙ্গা ওখানটায় ট্রেনটাকে দাঁড় করে রেখে দিয়েছে, তাছাড়া এতক্ষণ ঢুকেই যেত। তো আমরা বললাম, তোমাদের দাদাভাই বলছে চলো একটু হেঁটে আসি সকাল সকাল মর্নিং ওয়াক। আর আজকে আবার আমাদের বাড়িতে পুজো আছে, ভাইয়ের বিয়ের পুজো, মানে সত্যনারায়ণ পুজো। তো ওই জন্য আরও সকাল সকাল সব ঘর টর মোছা টোছা সমস্ত কিছু কমপ্লিট। আমি শর্মিষ্ঠাকে দিতে গেলাম, তখনই দেখি মা আমার ঘরটা মুছে নিয়েছে, প্লাস আরও খাটের নিচ টিচগুলোতে মুছে নিয়েছিলাম, বাড়িটা দিয়ে মুছে নিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ নিউ ফারাক্কা জংশন সেটা না। তো আমি এই ফার্স্ট টাইম আসলাম এই একদম লাস্ট, মানে স্টেশনের লাস্টের দিকে। আমি ভাবতাম যে স্টেশনের এই সাইনবোর্ডটা কোথায় টানানো থাকে, সবাইকে দেখি ভিডিও বানাই। এই দেখো, তো তোমরা যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ কি না, স্টেশনের নামটা একদম এখানে আমার বাড়ি, ওই জন্য একদম নাইটি পরেই চলে এসেছি। লেখাগুলো উল্টো লাগছে ক্যামেরার সামনে। এই দেখো আমাদের লম্বুজি আগাইয়ে ব্রাশ করতে করতে চলে আসছিস,
এসি কোন মুখিতে আছে? এসি কোন মুখিতে আছে
জানি না। এই দেখো আমাদের ওভারব্রিজ, আর এখানে একটা মালগাড়ি কৈলাকা ট্রেন।
বলেনি?
ये ट्रेन जाने के बाद आएंगे मैन का ट्रेन। कितना बड़ा ट्रेन है देखो। তো ঘুরতে এসছে, মায়ের বাড়ি আসবে না?
কেন আসবো না?
তো তোমার মার বাড়ি তুমিও যাও।
আমি তো যাবো, যখন টাইম পাবো তখন তো যাবো। দেখো শর্মিষ্ঠা এইমাত্র স্কুল থেকে এসে ঝগড়া করছে ওর পিপাইয়ের সঙ্গে। ওর পিপাই নাকি আমাদের বাড়ির সমস্ত কাজ করবে আর আমি বসে থাকবো। তো আজকে আমাদের সত্যনারায়ণ পুজো, দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষায়, উনি আসবেন, উনি এসে নিয়ে সমস্ত কিছু যেভাবে গুছাতে হয় ওইভাবে গুছাবে।
জবা ফুল তুলছে, ফুলগুলো দিয়ে সাজাইতে, ফুল তো মেলাই আছে, নষ্ট করে লাভ নাই।
দাও চলো চলো ড্রেস খুলে দিই, চলো।
আর কটা
না খাও।
না গো আমি পুজো করবো, পুজো করবো।
মিষ্টি ফল দিয়ে।
চলো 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 বাড়ি চলো, চলো আগে ড্রেস খুলে দিয়ে আসি, ঠাকুরমশাই চলে আসবে ফটাফট। নাহলে কি চকলেট টকলেট নিয়ে এসছিস? কে দাদু ভাই কিনে দিল? এই দেখো আলপনা দিলাম, বেশি দিলাম না যেহেতু এই তাড়াতাড়ি চলে আসবে ঠাকুরমশাই, ওই জন্য এইটুকুনো দিয়ে দিলাম।
এইটা পাপা
এই দেখো এখানটা দিয়েছি, এইটুকু দিয়ে, আর ওই যে ওখানটায় শুধু দিয়েছি।
কবে আসবে আবার?
তো শর্মিষ্ঠার এই যে সোনপাপড়ি পাঠিয়ে দিয়েছে বৌদি, এই দেখা
আমি বললাম না তুমি।
পরে খাবা। হ্যাঁ এটা খুলে রেখে দিয়েছে। আর কালকে দেখো মামা অরেঞ্জ নিয়ে এসছে, ছোট্ট ছোট পুচকি পুচকি অরেঞ্জ, এই দেখো, এই দেখো দেখছো, এই যে ট্রলিটা পাঠিয়েছে বৌদি, এক ট্রলি ভর্তি জামা কাপড়। ধান কোথায় ছিল?
ও সব ওর মধ্যেই ছিল, ওর জন্য লেখা আছে তো
এর মধ্যেই থাকে।
হ্যাঁ ওই জন্য তো কেউ আছে না, মানে হুট করে যদি পূজা করে ওরা তো আর জানবে না, সব এর মধ্যে থাকবে।
সব।
তো আমাদের ঠাকুর মশাই কাকু চলে এসেছে, এখন পুজো সব আয়োজন হচ্ছে, গুছানো হয়ে গেছিল, এখন কাকুর মতন করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
আমাকে দেখাও
আর এই যে শর্মিষ্ঠা বসে পুজো দেখছে, আর শ্রেয়া ঘুমোচ্ছে।
কখন উঠবে।
শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষু উন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা।
রেখে দিয়ে
আমি দিব,
না না,
হ্যাঁ, আয় তাড়াতাড়ি
তুমি দিই না, বুনুকা দিও না।
অঞ্জলি।
এই দেখো দুদিন ধরে কি যে হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। এই যে দেখো দুটা গাল, ওরে বাপরে, মনে হচ্ছে আগুনের মতো। আর ওইদিকে দেখো আমাদের বিয়ের সমস্ত বাজার করা কমপ্লিট, সবাই গিয়েছিল দেখো।
তাই দেখো সমস্ত চালের বস্তা।
মাথা বাসা ধরে বাদ দিয়ে
আর এই দেখো, এই দেখো, এটা আমার মামা শ্বশুরকে দেখো, বেচারাটাকে দিয়েই খাটাচ্ছে। হ্যাঁ যাইবো, তুমি সমস্ত কিছু মামাকে দিয়ে টানা করাচ্ছ।
হ্যাঁ,
একদিকে ঝুলে রাখবে ওখানে।
আর মুকুটটা মুকুটটা ওইটা আগে।
এখানটায় তোমার ভাতের চাল আর ফ্রাইড রাইসের চাল দুটোই আছে, তাই না?